আজকে একটা জিনিস প্রথম খাচ্ছিস জানিস সোনা, কি বলতো? কোনোদিন আমি কোনোদিনও খাইনি, কি বলতো? তার আগে তোকে বলি কি রান্না করেছি। এটা হচ্ছে সজনে শাক। এই দেখ, এটা প্রচণ্ড উপকার, এনে তোকে দিলাম, আর এটা আমি নিলাম, আর এইটুকু কালকের জন্য থাকবে। এই যে এই কুমড়ো শাকটা, আর এই যে হচ্ছে শুকনো শুকনো করে আলু পোস্ত। আজকে বাজার বাড়িতে একটুকু সবজি নেই, বুঝেছিস? তুই তো আবার এক বেলার জিনিস আবার ওবেলায় খাবি না, তোর খুব নকশা, নকশায় নকশায় আমার জীবনটা শেষ হয়ে গেল। তো এই দেখ, এইটা হচ্ছে ডবল কুসুম, মানে দুটো কুসুম পাবি। আমার কুসুম নিয়ে, ডিমের কুসুম নিয়ে কাড়াকাড়ি লাগাস তো তুই, আজ থেকে তোকে আর কাড়াকাড়ি করতে হবে না। এনে খেয়ে দেখ, আমি কোনোদিনও খাইনি, আমি লোকের মুখে শুনেছি জানিস যে দুটো কুসুম হয় ডিমের মধ্যে, খুব ভালো, মানে খেতে ভালো, একই খেতে কিন্তু দুটো কুসুম বলে কথা, বুঝেছিস? সেই জন্য আমি তোকে তোর জন্য একটা নিয়ে এলাম। একটা, ওটা ক টাকা নিচ্ছে জানিস? বল কত নিচ্ছে?
8 টাকা।
আন্দাজে ঢিল মেরে দিলি নাকি? তো স্বভাবই ওরকম, আন্দাজে ঢিল মারা। আমার এই সজনে শাক খেতে এত ভালো লাগে, আর যাদের প্রেশার, হাই প্রেশার থাকে তারা তো খুব উপকার তাদের জন্য। থোড়ের রস, সজনে শাক তারা বেশি করে খাবে, বুঝেছো? আর আমার অবশ্য হাই প্রেশার নেই, আমার এমনিই খুব ভালো লাগে। একটু খাওয়ার সোডা দিয়ে সিটি মেরে নিয়েছিলাম, দিয়ে রসুন কালো জিরা দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছি। দুদিন বাদে খেলাম।